শীতলপুর গ্রামে দুই বোন ছিল, সোফিয়া ও সিফরা। শহর থেকে লেখাপড়া শিখে এসেছে। একদিন দুই বোন সিদ্ধান্ত নিল গ্রামের লোকদের লেখাপড়া শিখাবে। বাড়ি বাড়ি গিয়ে তারা দুই বোন সবাইকে বোঝাতে শুরু করলো। এক গ্রাম থেকে আর এক গ্রামে বড়দেরকে বোঝাতে শুরু করলো, পুরুষ নারী সকলকে, তোমরা লেখাপড়া করো, লেখাপড়া শিখলে অনেক কিছু করতে পারবে। গ্রামের নওজোয়ানরা সিফরা আর সোফিয়ার কথা শুনে এক জায়গায় মিটিং করতে শুরু করলো, কি করা যায়। সোফিয়া আর সিফরার কথা কিন্তু একেবারেও খারাপ নয়, ভালোই হবে যদি গ্রামের শিশুরা, বড়রা, ছোটরা পড়াশোনা শেখে। গ্রামের মাতব্বর যিনি মুরব্বীদের সবাইকে ডেকে, নওজোয়ানদেরকে ডেকে বলল, ঠিক আছে, তোমরা কাল থেকে সিফরা আর সোফিয়ার কাছে সবাই পড়তে যাবে, বাচ্চাদেরও সাথে পড়াবে। এখন থেকে এই গ্রাম লেখাপড়ায় ভরে উঠবে, পড়াশোনার শব্দে গ্রামটা যেন নাচবে। যে কথা সেই কাজ। প্রথমে তো অল্প লোক আসতে শুরু করলো, একটু একটু করে গ্রামের লোকেরা পড়াশোনার দিকে মন দিয়ে দিল। মুরব্বীরা আসলো, নওজোয়ানরা আসলো, ছোট বড় সকলে আসতে শুরু করলো। দলে দলে সারি সারি বেঁধে বাড়িতে বাড়িতে পড়াতে শুরু করলো সোফিয়া ও সিফরা। বাড়িতে যেন মানুষ ধরছে না, এত মানুষ এসে ভরে গেল। গ্রামটা যেন থই থই করছে, স্কুলের মতো লাগছে। পড়াশোনায় যেন গ্রামের আওয়াজে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছে। বাচ্চারাও আসতে শুরু করলো, গ্রামটা পড়াশোনার শব্দেই নেচে উঠতেছে।